Hello students, welcome to C R P Academy. C R P একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড ইভিনিং। তো আমরা আপকামিং যত সমস্ত গুরুত্বপূর্ণ পরীক্ষা রয়েছে সমস্ত পরীক্ষাকে লক্ষ্য করে সন্ধ্যা ছটা থেকে সমস্ত বিষয়ভিত্তিক আমরা প্রশ্নোত্তর প্র্যাকটিস করছি এবং বিগত তিনখানা গুরুত্বপূর্ণ ক্লাস হয়ে গিয়েছে ইতিহাসের উপর থেকে, সংবিধানের উপর থেকে এবং ভূগোলের উপর থেকে। যারা ক্লাসগুলো দেখোনি তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেল থেকে দেখে নিতে পারো। এবং আজকে আমরা করব বিজ্ঞানের ক্লাস এবং বিজ্ঞানের উপর থেকে বাছাই করা চল্লিশটি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর আজকের ক্লাসে আমরা দেখব। তো আমাদের সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং আমাদের টেলিগ্রামে যুক্ত হয়ে যাও ক্লাসের পিডিএফ, মক টেস্ট এবং অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেট পাওয়ার জন্য। এছাড়া জানুয়ারি থেকে ডিসেম্বর দু হাজার তেইশ সালের সমস্ত কারেন্ট অ্যাফেয়ার্সের একটি ক্লাস করানো হয়েছে, যারা দেখোনি তারা দেখে নিতে পারো এবং এই ক্লাসেরই পিডিএফ তোমরা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারো। তো যাই হোক, আজকে ক্লাসের যে গুরুত্বপূর্ণ চল্লিশটা প্রশ্নোত্তর রয়েছে বিজ্ঞানের উপর থেকে, সেগুলো এক এক করে দেখে নেওয়া যাক। দেখো, এক নম্বর প্রশ্ন, জৈবিক ঘড়ি হিসাবে কাজ করে যে অন্তঃস্রাবী গ্রন্থি তা হলো নিচের কোনটি? প্রত্যেকটা প্রশ্ন চলাকালীন নিজেরাই সঠিক উত্তরগুলো কমেন্ট বক্সে কমেন্ট করবে এবং আমার উত্তরের সাথে মেলানোর চেষ্টা করবে উত্তরগুলো মিলছে কি, প্র্যাকটিসটা হয়ে যাবে। চারটি অপশন দেখো, পিনিয়াল গ্রন্থি, অ্যাড্রিনাল গ্রন্থি, পিটুইটারি গ্রন্থি এবং থাইমাস গ্রন্থি। তো জৈবিক ঘড়ি হিসাবে কাজ করে নিচের কোন অন্তঃস্রাবী গ্রন্থি? সঠিক উত্তর হবে অপশানে পিনিয়াল গ্রন্থি। দেখো, পিনিয়াল গ্রন্থি সম্পর্কে একটু তথ্য দেখি। এটি মস্তিষ্কের কেন্দ্রের কাছাকাছি এপিথ্যালামাসে অবস্থিত। গ্রন্থির আকৃতি একটি পাইন শঙ্কুর অনুরূপ, যা থেকে এটির নাম এসেছে পিনিয়াল গ্রন্থি, এবং এটি মানবদেহের ক্ষুদ্রতম গ্রন্থি। এখান থেকে এই পয়েন্টটা থেকে পরীক্ষায় প্রশ্ন আসে যে মানবদেহের সব থেকে ক্ষুদ্রতম অন্তঃক্ষরা গ্রন্থির নাম কি, তখন সঠিক উত্তর হবে পিনিয়াল গ্রন্থি। দু নম্বর প্রশ্ন দেখো, থিগমোট্রপিজমের ক্ষেত্রে উদ্ভিদ প্রতিক্রিয়া করে কিসের সাথে? চারটি অপশন, মাধ্যাকর্ষণ, জল, আলো নাকি স্পর্শ। থিগমোট্রপিজমের ক্ষেত্রে উদ্ভিদ প্রতিক্রিয়া করে নিচের কোনটির সাথে? সঠিক উত্তর হবে অপশানটি স্পর্শ, টাচ। যেমন তোমরা দেখবে লজ্জাবতী গাছের পাতায় হাত দিলে পাতাগুলো মুড়ে যায়, তো এটাই হচ্ছে থিগমোট্রপিজমের একটি উদাহরণ। নেক্সট দেখো, তিন নম্বর প্রশ্ন, বাজারে গর্ভনিরোধক ঔষধ আসলে নিচের কোন প্রকৃতির? চারটি অপশন দেখো, herbicides, option B antibiotic, option C steroid hormone নাকি অপশান ডি অজৈব যৌগ।
সঠিক উত্তর হবে অপশান সি, স্টেরয়েড হরমোন হলো বাজারে গর্ভনিরোধক যে সমস্ত ওষুধ পাওয়া যায় সেইগুলো। নেক্সট দেখো চার নম্বর প্রশ্ন, নিচের মধ্যে নিউক্লিয়াস ছাড়া উদ্ভিদ কোষটি হলো নিচের কোনটি? চারটি উদ্ভিদ কোষের নাম দেওয়া রয়েছে, ক্যাম্বিয়ান কোষ, রুট হেয়ার, সহকারী কোষ, ট্র্যাকিড কোষ। তো এই চারটি কোষের মধ্য থেকে কোন কোষে নিউক্লিয়াস নেই? সঠিক উত্তর হবে দেখে নাও অপশান ডি, ট্র্যাকিড কোষ, সেখানে কোনো রকম নিউক্লিয়াস নেই। নেক্সট গুরুত্বপূর্ণ ঘোষণা তোমাদের জন্য, ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশ দু হাজার চব্বিশ পরীক্ষাকে লক্ষ্য করে আমাদের ব্যাচ কোর্স লঞ্চ করা হয়েছে, যেখানে তোমরা পুলিশ পরীক্ষার প্রিলি এবং মেন্সের সম্পূর্ণ সেরা গাইডেন্স পাবে। দশই জানুয়ারি থেকে ব্যাচ কোর্স শুরু হতে চলেছে। এছাড়া আমাদের ডাব্লিউবিপিএসসি CLERKSHIP সংকল্প ব্যাচ দু হাজার চব্বিশ অনগোয়িং চলছে, যেখানে সম্পূর্ণ জিকে, কারেন্ট অ্যাফেয়ার্স, ইংলিশ এবং ম্যাথের সম্পূর্ণ সিলেবাস এবং প্যাটার্ন অনুযায়ী বিষয় এবং অধ্যায়ভিত্তিক প্রত্যেকটা টপিক ধরে ধরে ডিসক্রিপটিভ প্যাটার্নের থিওরি করানো হবে। কনসেপ্ট ক্লিয়ার হয়ে গেলে এমসিকিউ ক্লাস করানো হবে। তো পিডিএফ এবং স্টাডি মেটেরিয়াল থাকছে, সাথে প্র্যাকটিস সেট থাকছে। আমাদের সাথে যোগাযোগ করো nine six four seven double five three six one two নাম্বারে, বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। পরীক্ষার সেরা প্রস্তুতি, সঠিক গাইডেন্স, সঠিক স্টাডি মেটেরিয়ালের মাধ্যমে নিতে আমাদের এই ব্যাচ কোর্সে যুক্ত যাও। অলরেডি বহু সংখ্যক স্টুডেন্ট যুক্ত হয়ে গিয়েছে, সামনে পরীক্ষাগুলো আসতে চলেছে, এখন থেকেই প্রস্তুতি নিতে শুরু করে দাও। নেক্সট দেখো পাঁচ নম্বর প্রশ্ন, যে গাছগুলির ফুল হয় না তাদের কি বলা হয়ে থাকে? চারটি অপশন রয়েছে দেখো, ফ্যানারোজেমস, ব্রায়োফাইটস, থ্যালোফাইটস নাকি ক্রিপ্টোগ্যামস। যে গাছগুলির ফুল হয় না তাদের কি বলা হয়? সঠিক উত্তর হবে অপশান ডি, ক্রিপ্টোগ্যামস বলা হয় তাকে, সেই সমস্ত উদ্ভিদকে। নেক্সট দেখো ছ নম্বর প্রশ্ন, নারকেলের ভোজ্য অংশ হলো নিচের কোনটি? আমরা যে নারকেল খাই ভোজ্য অংশটা, সেটা অ্যাকচুয়ালি কি? চারটি অপশান, বীজ, এন্ডোকার্প, এন্ডোস্পার্ম নাকি পেরিকার্প। সঠিক উত্তর হবে অপশান সি, এন্ডোস্পার্ম। নেক্সট সাত নম্বর প্রশ্ন, মধুর গুরুত্বপূর্ণ সুগারটি হলো নিচের কোনটি? মধু বা যে আমরা হানি খাই, সেই হানির তো মিষ্টি, তো এই মধু বা হানির মধ্যে নিচের কোন সুগারটি থাকে? চারটি অপশান, ল্যাকটোজ, ফ্রুক্টোজ, মল্টোজ নাকি সুক্রোজ।
সঠিক উত্তর হবে অপশান বি, ফ্রুক্টোজ থেকে থাকে মধুর মধ্যে। নেক্সট আট নম্বর প্রশ্ন, স্তন্যপায়ী ভ্রূণের রেচন পদার্থ নির্মূল হয় কি দ্বারা? স্তন্যপায়ী ভ্রূণের রেচন পদার্থ নির্মূল হয় নিচের কোনটি দ্বারা? চারটি option, placenta, amniotic fluid, allantois নাকি ইউরেটাস। সঠিক উত্তর হবে অপশান এ, প্ল্যাসেন্টার মাধ্যমে রেচন পদার্থ নির্মূল হয়ে থাকে স্তন্যপায়ী ভ্রূণের। ন নম্বর প্রশ্ন দেখো, অ্যানক্সিয়া নার্ভোসা এই রোগে আক্রান্ত ব্যক্তিরা কি করে থাকে? অপশান দেখে উত্তর করার চেষ্টা করবে। তো অ্যানোক্সিয়া নার্ভোসা রোগে যারা আক্রান্ত হয়ে থাকে তারা কম খায় এবং ওজন বৃদ্ধিতে ভয় পায়। নেক্সট দশ নম্বর প্রশ্ন, হাম রোগটির জন্য দায়ী নিচের কোনটি? এটা ইজি প্রশ্ন, প্রত্যেকেই পারবে আশা করছি। ব্যাকটেরিয়া, ভাইরাস, প্রোটোজোয়া নাকি কীট বা ওম? সঠিক উত্তর হবে অপশান বি, ভাইরাস। এগারো নম্বর প্রশ্ন দেখো, সকল গ্যাসই উচ্চ তাপমাত্রা এবং নিম্নচাপে আচরণ করে নিচের কোনটির মতো? চারটি অপশান, বাস্তব গ্যাসের মতো, বয়েলের গ্যাসের মতো, চার্লস গ্যাসের মতো নাকি আদর্শ গ্যাসের মতো? সমস্ত গ্যাস উচ্চ তাপমাত্রা, হাই টেম্পারেচার এবং নিম্নচাপে, লো প্রেসারে কিসের মতো আচরণ করে? সঠিক উত্তর অপশান ডি, আদর্শ গ্যাস বা আইডিয়াল গ্যাসের মতো আচরণ করে। বারো নম্বর প্রশ্ন, সিএফসি অর্থাৎ ক্লোরোফ্লুরোকার্বন অতিবেগুনি রশ্মির আঘাতে বিভাজিত হয়ে উৎপন্ন করে নিচের কোনটি? চারটি অপশান, সক্রিয় ফ্লুরিন পরমাণু, সক্রিয় হাইড্রোজেন পরমাণু, সক্রিয় কার্বন পরমাণু নাকি সক্রিয় ক্লোরিন পরমাণু? সঠিক উত্তর হবে অপশান ডি, সক্রিয় ক্লোরিন পরমাণু উৎপন্ন করে থাকে এবং এটাই কি করে থাকে? ওজোন স্তরকে ধ্বংস করে। নেক্সট তেরো নম্বর প্রশ্ন, নিচের কোনটি গ্রিন হাউস গ্যাস নয়?
চারটি অপশন, মিথেন, জলীয় বাষ্প, কার্বন ডাইঅক্সাইড নাকি অক্সিজেন। গ্রিনহাউস গ্যাস সেই সমস্ত গ্যাস কি বলবো যারা সূর্য থেকে আগত তাপকে ধরে রাখে এবং তাপকে বেরোতে দেয় না, পৃথিবীর উষ্ণতা বাড়িয়ে দেয়। তো এখানে কোনটা গ্রিনহাউস গ্যাস নয় বলা হয়েছে? তো সঠিক উত্তর হবে অপশান ডি, অক্সিজেন। বাদবাকি মিথেন, জলীয় বাষ্প এবং কার্বন ডাইঅক্সাইড এগুলো সবই গ্রিনহাউস গ্যাসের উদাহরণ। চোদ্দ নম্বর প্রশ্ন দেখো, বিভিন্ন উষ্ণতার পিতলের দণ্ডের মাপ বা দৈর্ঘ্য মাপতে কোন উপাদানের স্কেল ব্যবহার করতে হবে? বিভিন্ন উষ্ণতার পিতলের দণ্ডের দৈর্ঘ্য মাপতে নিচের কোন উপাদানের স্কেল ব্যবহার করতে হবে? সঠিক উত্তর হবে অপশানে পিতলেরই স্কেল ব্যবহার করতে হবে। নেক্সট পনেরো নম্বর প্রশ্ন, আধুনিক পর্যায় সারণীর কোন শ্রেণীতে হ্যালোজেন মৌলগুলো অবস্থান করে? গুরুত্বপূর্ণ প্রশ্ন, বেশ কয়েকবার পরীক্ষাতে এসেছে এটা। কোন শ্রেণীতে হ্যালোজেন মৌলগুলো অবস্থান করে? সঠিক উত্তর হবে অপশান বি, সতেরো নম্বর শ্রেণীতে। দেখো, যে পাঁচটি মৌলিক পদার্থ হ্যালোজেন হিসাবে চিহ্নিত সেগুলি হলো ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন এবং অ্যাস্টাটিন। নেক্সট দেখো ষোলো নম্বর প্রশ্ন, আধুনিক পর্যায় সারণীর কোন শ্রেণীতে কঠিন, তরল এবং গ্যাসীয় তিন ধরনের মৌল অবস্থান করে? আধুনিক পর্যায় সারণীর কোন শ্রেণীতে কঠিনও রয়েছে, তরলও রয়েছে, আবার গ্যাসীয় রয়েছে, তিন ধরনের মৌল অবস্থান করে? তো সঠিক উত্তর হবে অপশান সি, সতেরো। ওই যে হ্যালোজেন মৌল, এই হ্যালোজেন মৌলগুলোই, ঠিক আছে, কখনো কঠিন, কখনো তরল, কখনো গ্যাসীয়, ঠিক আছে। এই যে দেখলাম ফ্লোরিন এবং ক্লোরিন, এগুলো হচ্ছে গ্যাসীয় অবস্থায় থাকে, ব্রোমিন আবার তরল, ঠিক আছে, ব্রোমিন এবং আয়োডিন হচ্ছে কঠিনও পাওয়া যায়, আবার অ্যাস্টাটিন হচ্ছে কঠিন। তো দেখো গ্যাসীয় পেলাম, তরল পেলাম এবং কঠিনও পেলাম একটাই শ্রেণীতে। নেক্সট সতেরো নম্বর প্রশ্ন, কোনো আদর্শ কুপরিবাহীর তাপ পরিবাহিতাঙ্কের মান কত? একদম ইজি প্রশ্ন। আদর্শ কুপরিবাহী মানে সে তাপ পরিবহনই করবে না, তো তার তাপ পরিবাহিতাঙ্কের মান কি হবে? যে তাপ পরিবহন করে না, তো অবশ্যই অপশান এ শূন্য। আঠারো নম্বর প্রশ্ন, প্রমাণ চাপ এবং তাপমাত্রায় এক গ্রাম অণু গ্যাসের আয়তন কত? এটাকে ভিভিআই করো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন।
প্রমাণ চাপ ও তাপমাত্রায় এক গ্রাম অণু গ্যাসের আয়তন কত? একদম গায়ে গায়ে অপশানগুলো রয়েছে, একই রকম দেখতে, কিন্তু সঠিক উত্তর হবে অপশানে বাইশ দশমিক চার লিটার। নেক্সট উনিশ নম্বর প্রশ্ন, সবচেয়ে হালকা নিষ্ক্রিয় গ্যাস নিচের কোনটি? চারটি অপশান দেখো, হিলিয়াম, নিয়ন, আর্গন নাকি ক্রিপ্টন। সব থেকে হালকা নিষ্ক্রিয় গ্যাস বা নোবেল গ্যাস বলতে পারো। সঠিক উত্তর অপশানে হিলিয়াম। কুড়ি নম্বর প্রশ্ন, প্রমাণ চাপের মান এমএমএইচজি এককে কত? তো সঠিক উত্তর হবে অপশান সি, সাতশো ষাট এমএমএইচজি। একুশ নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোনটি একটি ভৌত পরিবর্তন নয়? চারটে অপশান রয়েছে দেখো, সেই চারটের মধ্যে তিনটে ভৌত পরিবর্তন কিন্তু একটা ভৌত পরিবর্তন নয়, তো সেটা খুঁজে বের করতে হবে। দেখো চারটে অপশান, দুধের জন বিয়োজন দ্বারা গুঁড়ো দুধ তৈরি করা, অপশান বি আয়োডিনের ঊর্ধ্বপাতন, অপশান সি চায় চিনি দ্রবীভূত হওয়া, অপশান ডি মোমবাতির মোমের দহন। ভৌত মানে হচ্ছে ফিজিক্যাল দহন মানে পরিবর্তন। তো সঠিক উত্তর হবে এখান থেকে অপশান ডি, মোমের মোমের দহন, এটা কোনো রকম ভৌত পরিবর্তন নয়, এটা হচ্ছে কি, এটা হচ্ছে রাসায়নিক পরিবর্তন। নেক্সট বাইশ নম্বর প্রশ্ন, নিচের যে বিক্রিয়াতে রাসায়নিক বিয়োজন ঘটে সেটি নিচের কোনটি? চারটি অপশান, উভমুখী বিক্রিয়া, তাপ শোষক, উভমুখী এবং তাপ শোষক, নাকি উভমুখী বা অপরিবর্তনীয় এবং তাপ শোষক বা তাপ উৎপাদক দুটোই হতে পারে। তো সঠিক উত্তর হবে অপশান ডি, উভমুখী হতে পারে বা অপরিবর্তনীয় হতে পারে এবং তাপ শোষকও হতে পারে বা তাপ উৎপাদকও হতে পারে এই রাসায়নিক বিয়োজনে। টোয়েন্টি থ্রি, রেফ্রিজারেশন খাদ্য সংরক্ষণ করে নিচের কোনটির মাধ্যমে? চারটি অপশন, ব্যাকটেরিয়া এবং জীবাণুকে ধ্বংস করে, খাদ্যের মধ্যে রাসায়নিক বিক্রিয়ার বেগ প্রভূতভাবে হ্রাস করে, খাদ্যের উপর বরফের আস্তরণ তৈরি করে, নাকি এনজাইমের কাজ স্থগিত করে।
তো সঠিক উত্তর হবে অপশান বি, খাদ্যের মধ্যে রাসায়নিক বিক্রিয়ার বেগ প্রভূতভাবে হ্রাস করে। রেফ্রিজারেশন বা রেফ্রিজারেটরের মধ্যে টেম্পারেচার খুব কম থাকে এবং কম টেম্পারেচারে রাসায়নিক বিক্রিয়া খুব কমে যায়, তো যে কারণে যার ফলে খাদ্যটা অনেকদিন সংরক্ষিত থাকে। চব্বিশ নম্বর প্রশ্ন, গন্ধকের গলন কি ধরনের পরিবর্তন? চারটি অপশান, ভৌত পরিবর্তন, রাসায়নিক পরিবর্তন, ভৌত ও রাসায়নিক দুটোই পরিবর্তন, নাকি অপশান ডি উপরের কোনোটি নয়। তো গন্ধকের গলন হয়ে যাবে অপশানে একটি ভৌত পরিবর্তনের উদাহরণ। পঁচিশ নম্বর প্রশ্ন দেখো, একটি অধাতুর উদাহরণ হলো নিচের কোনটি? চারটি অপশান রয়েছে দেখো, পারদ, গ্যালিয়াম, ক্যালসিয়াম এবং হীরক। তো অধাতু হয়ে যাবে অপশান ডি হীরক। বাদ বাকি পারদ, গ্যালিয়াম এবং ক্যালসিয়াম এগুলো সবই কি ধাতু। টোয়েন্টি সিক্স, ফটো তোলার জন্য ফটোগ্রাফিক প্লেটের উপরে আলোকপাত করা হয়, এটি একটি কি ধরনের পরিবর্তন? সঠিক উত্তর হবে অপশান বি, এটি একটি রাসায়নিক পরিবর্তন। টোয়েন্টি সেভেন দেখো, সূর্যালোকের উপস্থিতিতে সবুজ উদ্ভিদ ক্লোরোফিলের সাহায্যে বায়ু থেকে কার্বন ডাই অক্সাইড এবং জলীয় বাষ্প শোষণ করে স্টার্চ উৎপন্ন করে, এটি একটি কি ধরনের পরিবর্তন? তো এটাও সঠিক উত্তর হবে অপশান বি, রাসায়নিক পরিবর্তন। টোয়েন্টি এইট দেখো, অক্সিজেন গ্যাসের মধ্যে নিঃশব্দ তড়িৎক্ষরণ করলে ওজোন গ্যাস উৎপন্ন হয়, এটি একটি কি ধরনের বিক্রিয়া? অক্সিজেনের মধ্যে নিঃশব্দ তড়িৎক্ষরণ করলে ওজোন গ্যাস উৎপন্ন হয়, এটি একটি কি ধরনের বিক্রিয়া? সঠিক উত্তর হবে অপশান এ, তাপগ্রাহী বিক্রিয়া, অর্থাৎ এই বিক্রিয়াতে তাপ শোষণ হবে, ঠিক আছে, তো যে জন্য এখানে বলা হয় তাকে তাপগ্রাহী বিক্রিয়া। টোয়েন্টি নাইন, নিম্নোক্ত কোন অধাতুটি তড়িৎ পরিবহনে সক্ষম? চারটি অপশন দেখো, তামা, গন্ধক, গ্যাস কার্বন নাকি বোরন। প্রশ্নটা ভালো করে দেখো, অধাতু বলেছে, তো সঠিক উত্তর হবে অপশন সি, গ্যাস কার্বন একটি অধাতু যেটি তড়িৎ পরিবহনে সক্ষম। তিরিশ নম্বর প্রশ্ন, একটি বিরল গ্যাসের উদাহরণ হলো নিচের কোনটি? বিরল গ্যাস যে গ্যাস খুব কম পরিমাণে পাওয়া যায়।
সঠিক উত্তর অপশান সি আর্গন। নেক্সট একত্রিশ নম্বর প্রশ্ন, কোন রাশির একক ডাইন সেকেন্ড? সঠিক উত্তর হবে অপশান বি ভরবেগ। ভরবেগের একক ডাইন সেকেন্ড। বত্রিশ নম্বর প্রশ্ন, এদের মধ্যে কোনটি দৈর্ঘ্যের একক নয়? চারটি অপশান দেখো, আলোকবর্ষ, মাইক্রন, অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট এবং রেডিয়ান। তো কোনটা দৈর্ঘ্যের একক নয়? সঠিক উত্তর হবে অপশান ডি রেডিয়ান। রেডিয়ান কিসের একক? রেডিয়ান হচ্ছে কোণের একক, কোণ পরিমাপের একক। থার্টি থ্রি, একটি স্কেলার রাশির উদাহরণ হলো নিচের কোনটি? স্কেলার রাশি মানে হচ্ছে যার শুধুমাত্র মান রয়েছে, কোনো রকম দিক নেই। চারটি অপশন, বেগ, বল, ভরবেগ, শক্তি। তো স্কেলার রাশির উদাহরণ হবে শুধুমাত্র অপশন ডি শক্তি। বাদ বাকি বেগ, বল এবং ভরবেগ এগুলো সবই কি ভেক্টর রাশি। থার্টি ফোর, রক্তচাপ মাপার যন্ত্রের নাম কি? গুরুত্বপূর্ণ প্রশ্ন। চারটি অপশন, ব্যারোমিটার, স্পিগমোম্যানোমিটার, টোনোমিটার নাকি উপরের কোনোটি নয়। এই প্রশ্নের উত্তর আশা করছি পারবে। ইজি প্রশ্ন, সঠিক উত্তর হবে অপশন বি স্পিগমোম্যানোমিটার রক্তচাপ পরিমাপের যন্ত্র। নেক্সট দেখো পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, এদের মধ্যে কোনটি মাপক যন্ত্র নয়? চারটি অপশন দেখো, ব্যারোমিটার, থার্মোমিটার, পিকোমিটার এবং হাইগ্রোমিটার। তো কোনটা কোনো রকম মাপক যন্ত্র নয়? সঠিক উত্তর অপশন সি পিকোমিটার কোনো রকম মাপক যন্ত্র নয়। পিকোমিটার কি? এটা হচ্ছে একটা দৈর্ঘ্যের একক। থার্টি সিক্স, নিম্নলিখিত রাশিগুলির মধ্যে একমাত্র ভেক্টর রাশি হলো নিচের কোনটি? ভেক্টর রাশি মানে হচ্ছে যার মান এবং দিক উভয় রয়েছে।
চারটি অপশান বৈদ্যুতিক আধান, তড়িৎ বিভব, বৈদ্যুতিক রোধ এবং তড়িৎ ক্ষেত্রের প্রাবল্য। তো ভেক্টর রাশি হয়ে যাবে অপশান ডি, তড়িৎ ক্ষেত্রের প্রাবল্য একটি ভেক্টর রাশি। আর বাদবাকি উপরের যে তিনটে রয়েছে এগুলো স্কেলার রাশি। থার্টি সেভেন, একটি সাধারণ তুলাযন্ত্রে পরিমাপ করা হয় নিচের কোনটি কোন রাশিটিকে? চারটি অপশান আয়তন, ভর, ওজন নাকি ঘনত্ব। আয়তন মানে হচ্ছে ভলিউম, ভর মানে হচ্ছে মাস, ওজন মানে হচ্ছে ওয়েট, আর ঘনত্ব মানে হচ্ছে ডেনসিটি। তো কোনটা মাপা হয়? সঠিক উত্তর হবে অপশান বি, ভর বা মাস মাপা হয়। থার্টি এইট, কোন কোষের তড়িৎচালক বলের একক হচ্ছে নিচের কোনটি? তো তড়িৎচালক বলের একক সঠিক উত্তর হবে অপশান বি ভোল্ট। অ্যাম্পিয়ার কি? তড়িৎ প্রবাহের একক। ওকে, ওহম এটা হচ্ছে রোধের একক। কুলম্ব হচ্ছে তড়িৎ আধান, তড়িৎ আধানের একক। নেক্সট উনচল্লিশ নম্বর প্রশ্ন, নিচের জোড়গুলির মধ্যে কোনটির মাত্রা অনুরূপ? অর্থাৎ একই মাত্রা দুটো রাশির। চারটি অপশান দেখে উত্তর করার চেষ্টা করো। সঠিক উত্তর হবে অপশান ডি, টর্ক ও কার্য, এই দুটির মাত্রা অনুরূপ। চল্লিশ নম্বর প্রশ্ন এবং আজকের ক্লাসের শেষ প্রশ্ন দেখো, আলোকবর্ষ নিম্নলিখিত কোন রাশির একক? একদম ইজি প্রশ্ন এটা। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, দূরত্ব। দূরত্বের একক হচ্ছে আলোকবর্ষ। ওকে, তো এই ছিল গুরুত্বপূর্ণ চল্লিশটা প্রশ্ন উত্তর। চল্লিশের মধ্যে কার কত স্কোর হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করবে। প্রত্যেকদিন সন্ধ্যা ছটা থেকে এই ক্লাসগুলো ফলো করতে থাকো বিষয় ভিত্তিক, এবং আমি নেক্সট উইক থেকে বিষয়ের সাথে সাথে অধ্যায়ভিত্তিক ক্লাসও শুরু করে দেবো। এবং উপরে আজকে ভূগোল লেখা হয়েছিল, এটা কেটে দেবে, এটা বিজ্ঞান হবে, ঠিক আছে। তো যাই হোক, ক্লাসটা কেমন লেগেছে অবশ্যই তোমরা মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, এবং সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখবে এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও ক্লাসের পিডিএফ, মক টেস্ট এবং অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্য পাওয়ার জন্য। তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.